নমস্কার কৃষক চাষি বন্ধুরা, ধানের শেষ চাপান অর্থাৎ ধান চাষের ক্ষেত্রে এই যে কাঠি, আমাদের ধানের বয়স মোটামুটি এখন ষাট থেকে বাষট্টি দিনের কাছাকাছি হয়ে গেল, ষাট দিনের কাছাকাছি হয়ে গেল। এই সময় ধানে আমরা যে মেন চাপানটা দিব, এটা কেন দিব, এর কি গুরুত্ব, কতটা পরিমাণে দিব এবং এর উপরে কিভাবে আমাদের ফলনটা নির্ভর করছে, আজকে এই ভিডিওতে সেই সমস্ত কিছু বিস্তারিত। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর তার সাথে যদি চ্যানেল নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব। চাষি বন্ধুরা, এই যে এটা আমাদের ধান ক্ষেত, এই জমি থেকে কিন্তু এর আগে সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম।
কৃষক করে দিবেন,
তো এটা ধানের বয়স এখনও পাক্কা ষাট দিন হয়নি, দু চার দিন হয়তো, দু একদিন হয়তো বা বাকি আছে। তো এই ধানটাতে এই সময় আমাদেরকে যেই পরিচর্যা করতে হবে, কারণ আপনারা জানেন যে এই সময় বেশিরভাগ লোকেরই, বিশেষ করে আমাদের এই উত্তরবঙ্গের সাইডে বেশিরভাগ লোকেরই কিন্তু ধানের বয়স মোটামুটি পঁচপান্ন ষাট দিন, পঁয়ষট্টি দিন, কারো ক্ষেত্রে সত্তর দিন। তো এই সময় কিন্তু প্রতিটা ধান গাছের যে গুচিগুলো আছে এগুলো কিন্তু গোল হওয়া শুরু হয়ে গিয়েছে। এই প্রতিটা ধান গাছের যদি গোড়াটা যদি দেখেন, এই যে গুচি কাঠি কিন্তু অলরেডি গোল হয়ে গিয়েছে এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু যে থোর, আমরা যেটাকে বলি কাইস থোর, সেই কাইস থোর কিন্তু চলে আসবে এবং তার কয়েকদিন পরেই কিন্তু ধান ফুটে বের হওয়া শুরু হয়ে যাবে। তো এই সময় আমাদেরকে কিন্তু এই মেন কাজটা করতে হবে, মেন চাপানটা এই সময় আমাদেরকে দিতে হবে। এই সময় আমাদেরকে মেনলি যেটা করতে হবে সেটা হলো যে এই সময় আমাদেরকে এই শেষ চাপান সার হিসেবে কিন্তু পটাশ এবং ইউরিয়া সামান্য করে দিয়ে দিতে হবে।
হবে।
কারণ এই সময় যেহেতু ধানের থোর আসা শুরু হয়েছে, ধানের এখন মানে এই ফলনটা তৈরি হওয়া শুরু হয়ে যাবে ভিতর থেকে, ধানটা তৈরি হওয়া ভিতর থেকে শুরু হয়ে যাবে। তো এই সময় কিন্তু আমাদের ধান গাছে প্রচুর পরিমাণে পটাশের প্রয়োজন। এই পটাশটাই কিন্তু আমাদেরকে মানে প্রচুর পরিমাণে ফলন দিবে, ধানকে পুষ্ট করবে, গাছের শক্তিটাকে বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে। আমরা আগে পটাশ দিয়েছি না দিয়েছি সেই সমস্ত কিছু এখন আর দেখার দরকার নেই, কে কি করেছেন কোনো কিছু চিন্তা করতে হবে না। যাদের ধানের বয়স ষাট পঁয়ষট্টি দিন হয়ে গেছে তারা ডিরেক্টলি এখন অন্ততপক্ষে বিঘা প্রতি আট থেকে দশ কেজি হারে পটাশ, এই গাছের কালার যদি আমার গাছের মতো একদম কুচকুচে কালার থাকে, আট থেকে দশ কেজি হারে পটাশ, মোটামুটি তিন কেজি হারে ইউরিয়া বিঘা প্রতি মিশিয়ে দিয়ে চাপান দিয়ে দেন। এটাই হলো শেষ চাপান। এই চাপানের উপরেই আপনার ফলনটাকে নির্ভর করবে যে আপনার কতটুক পরিমাণ ফলন হবে জমিতে। এবং এর সাথে যদি পারেন এক কেজি করে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দেন। এক তো সালফারের ঘাটতি পূরণ করবে, গাছ হালকা একটু একটু লাল টাল থাকলে সমস্ত কিছু সেটা পূরণ হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। এবং ম্যাগনেসিয়াম যেটা আছে সেটাই পাতাগুলো, যে পাতাগুলো আসছে এই পাতাগুলোকে চওড়া করবে এবং এরপরে যে লিপ ফ্ল্যাগটা বের হবে, এরপরে কিন্তু লিপ ফ্ল্যাগ বের হবে, এই লিপ ফ্ল্যাগ যেটা বের হবে সেটাকে কিন্তু চওড়া করবে। এই লিপ ফ্ল্যাগ যদি আপনার মানে মোটা হয়, চওড়া হয়, প্রচুর পরিমাণ যে লিপ ফ্ল্যাগ খাদ্য তৈরি করতে পারে, তবেই কিন্তু ধানের ফলনটা একদম পুষ্ট ফলন হবে।
কৃষক চাষি বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন যে ধানের এই সময়ে যদি আমরা সার না দিই, এরপরে যখন কাইস্থর অবস্থা চলে আসবে বা থোর মানে ধান বেরোনো দু একটা করে বের হওয়া শুরু হয়ে যাবে, সেই সময় কিন্তু মাটিতে সার দিলে আর সেরকম কোনো কাজ হবে না। কারণ আমরা যে সারটা দিব সেটা কিন্তু গাছের টেনে নিতেও দু থেকে তিন দিন সময় লাগবে এবং এরপরে সেই সারটাকে টেনে নেওয়ার পরে গাছ তার নিজের শরীরে কাজে লাগাবে, এরপরে কিন্তু মেন যে আপনার উপকার সেটা আপনি পাবেন। তো এই সময় আপনাদেরকে অবশ্যই কিন্তু এই যে সার ব্যবস্থাপনাটা আছে সেটা আপনাদেরকে শেষ সার ব্যবস্থাপনাটা করে নিতে হবে, কারণ এরপরে আর কোনো রকম সার জমিতে দেওয়া যাবে না। এরপরে যে পরিচর্যাগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, সেগুলো ফলিয়ার স্প্রে হিসেবে যাবে। কারণ যারা যারা ধানে ফলন বেশি পেতে যাচ্ছেন বা যাদের মানে ধান গাছের চেহারা সেরকম হাইফাই হয়নি বা ভালো হয়নি, তারা কিন্তু এই সময় এই মূল চাপান সারটা দিয়ে দিবেন। এবং যাদের ধানের চেহারা একটু কম বা খাটো এরকম আছে, তারা পটাশটা সামান্য একটু কম দিয়ে ইউরিয়াটা সামান্য একটু বেশি দিয়ে দেবেন। মেনলি হচ্ছে ধানের একদম ফিক্সড কোনো সার ব্যবস্থাপনা হয় না, আমি নিজে যেটা মনে করি। ধানের গাছের চেহারার পরিস্থিতি বুঝে, গাছের অবস্থা বুঝে ধানের জমিতে সার দেওয়া প্রয়োজন। তো আপনারা জানেন যে আমাদের এই সাইডটাতে আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে বৃষ্টি কিন্তু একদম কম হয়েছে, যে কারণে বেশিরভাগ জমি ছোট অবস্থাতেই একদম শুকিয়ে ফেটে গিয়েছিল, যেখানে কিন্তু খুব একটা পাশকাঠি হতে পারেনি। তবে এই যে বাকি যে মানে এর পরেও মানে যে টুকিটাকি বৃষ্টিটা হয়েছে, এর ফলে কিন্তু আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি পাশকাঠি আনার জন্যে। মোটামুটি পাশকাঠি এসেছে, একবারে যে খারাপ এসেছে তাও না, কিন্তু যদি মানে বৃষ্টিটা ভালোভাবে হতো তবে হয়তোবা পাশকাঠি পরিমাণটা আরও বাড়তো। তো এই অবস্থায় কিন্তু এই সার ব্যবস্থাপনাগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে, তবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং আগের একটা ভিডিওতে এই ঘাস মারার ব্যাপারটা আপনাদেরকে বলেছিলাম যে আমার জমিতে এই যে এই জায়গাটাতেই দেখিয়েছিলাম যে প্রচুর পরিমাণ ঘাস হয়ে গিয়েছিল এবং কাউন্সিল অ্যাক্টিভ দিয়েছিলাম। তো এখন দেখুন ধান গাছের ওপরে কিন্তু কোনো রকম ঘাস নেই, কিন্তু অতিরিক্ত ঘাসের জন্য ধান গাছগুলো একটু ছোট আছে। তো এবারে সার দিলে এটাও মোটামুটি মেকআপে চলে আসবে। এবং যাদের ধান গাছ এই এরকম হালকা একটু লালটি লালটি ভাব আছে, গাছের এই পাতার আগালগুলো একটু একটু লালটি হয়ে যাচ্ছে, তারা কি করবেন, তারা একটা স্প্রে নিয়ে নেবেন। সেটা হলো জিঙ্ক ইডিটিএ টুয়েলভ পার্সেন্ট যেটা আছে জিঙ্ক ইডিটিএ, এই জিঙ্ক দিয়ে কিন্তু স্প্রে করে দেবেন, কারণ ধান চাষের ক্ষেত্রে পটাশ এবং জিঙ্কের গুরুত্ব সব থেকে বেশি। তো এই টুয়েলভ পার্সেন্ট যে জিঙ্কটা আছে সেটা আপনারা এই লিটারে দু গ্রাম করে দিয়ে স্প্রে করে দেবেন, দেখবেন ধানের যে লাল ভাবটা আছে সেটাও সেরে যাবে এবং ধান গাছ লম্বা হবে। যাদের ধান গাছ খাটো তারাও কিন্তু এই জিঙ্কটা স্প্রে করে দিবেন। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনারা এই জিঙ্কটা যখন স্প্রে করবেন, জিঙ্কটা কিন্তু এই সময় আর মাটিতে দিতে যাবেন না, কারণ এই সময় মাটিতে দিলে গাছ আর সেরকম নিতে পারবে না। এই সময় কিন্তু আপনাদেরকে স্প্রেই করতে হবে। এই যে যাদের ধান গাছ এরকম যে লালটি লালটি ভাব পড়ে আছে, তারা কিন্তু অবশ্যই জিঙ্ক ব্যবহার করুন, গাছ একদম কুচকুচে সবুজ হয়ে যাবে, ভালো রকম রেজাল্ট পাবেন।
তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু পরিচর্যা করুন। এই পরিচর্যাগুলো করলে কিন্তু অবশ্যই ধানের ফলন বাড়বে এবং ধান গাছ সুস্থ সবল থাকবে। এবং এই সময় আরেকটা জিনিস মাথায় রাখবেন যে ঝলসা, জমিতে যখনই দেখবেন যে দুটো একটা গাছের মধ্যে ঝলসা চলে এসছে, তখনই কিন্তু ঝলসার ওষুধটা আপনারা অবশ্যই স্প্রে করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা বেশি বড় করব না। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনাদের দুটো একটা লাইক আমাদেরকে আরও নতুন করে ভিডিও করার জন্য উৎসাহ উৎসাহ প্রদান করে। তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। সে অবধি আপনারা এই পরিচর্যাগুলো করুন, আপনার ধান গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠুক, খুব সুন্দর ফলন উঠুক, এই আশাই আমরা রাখি। তো কৃষককে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।